আজকে পাবদা মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। পাবদা মাছগুলো খুবই বড় ছিল, সেই জন্যে হাফ করে কেটে নিয়েছি। এটার মধ্যে দিয়ে দেবো প্রথমে সল্ট, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে মেখে মিনিট পনেরো মতো ম্যারিনেট করে নেব। মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আগে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাকি মাছগুলো ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা একটুখানি ভাজা হলেই দিয়ে দেব ছোট একটা পেঁয়াজ বাটা। এইখানে নিয়েছি তিনটে ঝিঙে, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা অল্প একটু ভাজা হলেই দিয়ে দেবো এই ঝিঙেগুলো। এটাতে পরিমাণ মতো সল্ট, হাফ চামচ হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঝিঙের থেকে জল বেরোবে, তাতে কিন্তু ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট দশেক ঢাকা দিয়ে রেখেছিলাম। একদম মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে আর ঝিঙেও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেবো গরম জল। ঝোল রাখবো, তাই জন্যে জলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবারে এটাতে দিয়ে দেবো বেশ কটা কাঁচা লঙ্কা। এটা ফুটতে আরম্ভ করেছে, এই অবস্থায় দিয়ে দেবো ভাজা মাছগুলো। মাছগুলোকে দিয়েও আবার ফোটাবো মিনিট পাঁচেক।
মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি, মাছের মধ্যে কিন্তু ঝোলগুলো ঢুকে গেছে। ব্যাস তৈরি হয়ে গেল ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.